বাংলাদেশ থেকে আমরা কি কি মাছ আনছি আর আমাদের জন্য কি কি শাক সবজি কত কিছু পাঠাইছে, সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যতই আমরা বাইরের দেশে মজার মজার খাবার খাই না কেন, কিন্তু আমাদের দেশের ছোটোখাটো জিনিসগুলো আমরা খুবই খুবই মিস করি। তো কি কি আনছি আমরা বাংলাদেশ থেকে আর মাছ আমরা কিভাবে আনছি, সেগুলাই তো আজকে থাকছে আজকের ভিডিও। প্রথমত যেগুলা দেখছেন, অনেকগুলা মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, আর হচ্ছে বেশ কতগুলা পদ্মার ছোট ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আপনাদের ভাইয়ের অনেক অনেক পছন্দ। আর বাইলা মাছ, ট্যাংরা মাছ, এই চাঁদপুরা ইলিশ মাছ, অনেক অনেক মাছ অলরেডি দেখেন। এগুলা হচ্ছে আমাদের কিন্তু আগের মাছ ছিল ডিপে। তো বাংলাদেশ থেকে খুব সহজে আপনি 20 থেকে 22 কেজি মতন আপনি কাঁচা মাছ নিয়ে আসতে পারবেন। জানি না কোন দেশে কীরকম আনা যায়, কিন্তু দুবাইতে আপনি 20-22-তে ওরকম আনতে পারবেন, 25 কেজি বা 22 কেজির নিচে ওরকম আনতে পারবেন। তো আমরা প্রায় সময় এরকম নিয়ে আসি। আমরা কি করি, বড় একটা কার্টুনের মধ্যে ভরে যেগুলা হচ্ছে মাছ রাখে আর কি, বরফ দিয়ে মাছগুলা রাখা যায়, ওরকম করে একদিন আগেও যদি আপনি রাখেন তাহলে এগুলা কোনোভাবে নষ্ট হবে না। তা ওখানে মাছ নিয়ে আসছিলাম অনেকগুলা, আর লতি, বোম্বাই মরিচ, শুটকি ভর্তা। আপু হচ্ছে আবার ঢাকা থেকে শুটকি ভর্তা দিয়ে দিছে, আর অনেকগুলা লেবু। এই লেবুটা খুবই খুবই পছন্দ। এখানে লেবু পাওয়া যায়, সেটা আমাদের বাংলাদেশের মতন না। তো এখানে কতগুলা ফুল, ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কাঁচা ফুল। দরকার ছিল আমাদের একটা ভিডিও করার জন্য, আসলে সেটা আর হয়নি, কারণ যেই ভিডিও করার জন্য আমরা জিনিসপত্রগুলো আনছিলাম, মানে কিনাইছিলাম বাংলাদেশ থেকে, সেগুলা হচ্ছে সময় মতো এসে আমাদের এখানে একদম পৌঁছাইতে পারে নাই, লোকজন পায়নি বলে। তো একটু লেট হয়ে গেছে, যেটা আমাদের একদম কাজে লাগেনি। আর এই যে দেখেন আপুর হাতে হচ্ছে, আমার আপু অনেক মজার মজার কেক বানায়। ওনার প্রত্যেকটা জিনিস উনি অর্গানিকভাবে হচ্ছে নিজে বানায়, তেল বানায়, সব কিছু উনি নিজের হাতে বানায়, আলহামদুলিল্লাহ। আর এই কেকগুলো অত অত মজার ছিল, যেটা বলে বোঝানো যাবে না। আর আপু কিন্তু সব সময় এরকম করে আমাদের জন্য পাঠিয়ে দেয়। আর আমি কোনো সময় কেক খাই না, কিন্তু আপুর হাতের এই কেকটা অনেক বেশি মজার ছিল। আর এখানে শাড়ি দেখতে পাচ্ছেন, তিনটা শাড়ি আনাইছিলাম। এই শাড়ি এখনো পরা হয়নি। আর এখানে স্লিমিং টি আনাইছিলাম ওজন কমানোর জন্য। তো কিছু জুয়েলারি, আসলে <laughs> আমরা কি করি, মানে ওরকমই বাংলাদেশ থেকে কিছু আনতে হলে কি কি লাগবে হলে মানে এরকমই দিয়া দিই। আর এই জুয়েলারিগুলা কিন্তু আপু দিয়ে দিছে। আর আমার দেখেন খুবই খুবই প্রয়োজনীয় হচ্ছে শলার ঝাড়ুগুলা। এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, আমার চোখের সামনে কখনোই পড়ে নাই। কিন্তু আমরা বাঙালি মানুষ, মেয়ে বলে কথা, আমাদের এগুলা ছাড়া কিন্তু বিছনা ঝাড়ু দিলে আমাদের কিন্তু মজা লাগে না, মানে মনেই হয় না আমরা যে বিছনা ঝাড়ু দিছি। তো এই তো আমাদের কতগুলা বাংলাদেশি শাক সবজি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।